আসসালামু আলাইকুম আপুরা, তোমাদের জন্য এত সুন্দর সিকোয়েন্সের কাজের দেখো থ্রি পিস নিয়ে আসছি, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা এত সুন্দর, কিউট কিউট আপুদের জন্য অনেক সুন্দর একটা থ্রি পিস সিকোয়েন্সের মধ্যে হবে। দেখো পুরো ড্রেসটা জুড়ে সিকোয়েন্সের কাজ। এটা হবে হাতাটা, হাতাটা দেখো, হাতার দেখো অনেক সুন্দর। আমাদের প্রোডাক্ট একদম পিওর কটন সুতির মধ্যে পাবা তোমরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবা। ডেলিভারি ম্যানের সামনে তোমরা চেক করে নিতে পারবা। আমাদের প্রোডাক্ট নিয়ে তোমরা একদম টেনশন করবা না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করবা। এটা হচ্ছে সালোয়ার, দেখো এত সফট কটনের মধ্যে একটা সালোয়ার পাচ্ছ। এটা হচ্ছে তোমার ওড়নাটা দেখো এত সুন্দর, নামাজি পাক্কা নামাজি ওড়না হবে। আমার থেকে যারা যারা ড্রেস নিচ্ছে আপুরা জানো আমার কোয়ালিটি সম্বন্ধে জানো, আমি যেটা দেখাই একদম সেম টু সেম পাবা। আমার ভিডিওতে কোনো লাইটিং হচ্ছে না এখানে, একদম নর্মাল ভিডিও, একদম দিনের আলোতে নর্মাল ভিডিও, কোনো এডিটও করি নেই আমি, নর কিচ্ছু না। তোমরা বাস্তবে যেরকম মোবাইলে দেখতেছো ভিডিওতে, তারকম বাস্তবে হাতে পেলে আরো ভালো লাগবে। এত সুন্দর দোপাট্টাটা দেখো, অনেক বড়, চওড়াটা দেখো অনেক চওড়া, ড্রেসের সমান, ড্রেসের থেকেও বড় ওড়নাটা, ওড়নার পাশ ড্রেসের থেকেও বড়। তোমরা হাতে পেলে বুঝতে পারবা এত সুন্দর কোয়ালিটি। মাত্র বারোশো টাকা পাচ্ছ এই ড্রেসটা, মাত্র বারোশো টাকা পাচ্ছ। এগুলা মার্কেটে তোমরা তেরোশো চোদ্দশো টাকা পনেরোশো টাকা দিয়ে নাও। সিকোয়েন্সের ড্রেসগুলা তেরোশো চোদ্দশো টাকা অনায়াসে তোমরা নিতে পারো ওখান থেকে, মার্কেট থেকে। আমরা তোমাদেরকে ঘরে বসে তোমরা আমাদের থেকে একটা প্রোডাক্ট পাও, কম প্রাইসে যদি পাও তাহলে আপুরা যদি খুশি হয় আমারও ভালো লাগে। আমি সীমিত লাভ করি, কারণ আমি ঘরে থেকে বা বাসায় বসে সেল করি, যার কারণে আমি আমার অত বেশি লাভ প্রয়োজন নেই। এটা হচ্ছে এই ড্রেসটার সালোয়ার। আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, মানে তোমরা দেখলে বুঝতে পারবা, হাতে পেলে তোমাদের আরো বেশি ভালো লাগবে। যারা যারা নিবা জলদি অর্ডার কনফার্ম করে ফেলো। ড্রেসটা দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। ওগুলো ফ্রি সাইজ, সবার গ্রোথের জন্য হবে, সবার জন্য হবে। তোমরা যত স্বাস্থ্যবান হও না কেন সবার গ্রোথের জন্য হবে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবা, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিবা, ইনশাআল্লাহ সেম টু সেম পাবা। আমার কথা কাজের সাথে যদি মিল না থাকে ড্রেস রিটার্ন করে দিবা ডেলিভারি চার্জ দিয়ে। এটা হচ্ছে এটা হাতাটা এই ড্রেসের অনেক সুন্দর। ড্রেসটা হাতে পেলে তোমাদের আরো বেশি ভালো লাগবে। প্রোডাক্ট একটা প্রোডাক্ট নিবা আপু দুশো টাকা একশো টাকা বেশি হলেও প্রোডাক্টটা ভালো মানের খুঁজবা। তোমরা এই যে অনেকেই অনেক আপুরা আছো কি করো না, তিনশো টাকা চারশো টাকা দামের ড্রেস খোঁজো। ওড়নাটা দেখো এত সুন্দর, ওয়াও, মানে বলার মতো না আসলে। দেখো এত সুন্দর, এটার কাজের ফিনিশিংটা দেখো কতটা সুন্দর।
কোনো একটা ড্রেসের সাথে যদি দোপাট্টা পাও তাহলে তো ড্রেসটা আরো বেশি সুন্দর হয়ে যায়। মাত্র প্রাইস থাকছে বারোশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবা।